দেখতেই আরো সুন্দর একেবারে।
নাম দিছেন কি ভারত সুন্দরী না?
ভারত সুন্দরী, ভারত সুন্দরী আর বল সুন্দরী।
ভারতের নায়িকারা সুন্দর জন্য এই জন্য নাকি নাকি
কি জন্য দিছে তা।
এটা কালার মনে হয় আরো সুন্দর হবে না?
আরো সুন্দর হবে, যখন পাকিয়ে যাবি তো ডগডগি কালার হবে আরো।
এই জায়গাটার নাম কি বলে?
এই জায়গাটার নাম হলো মহিষমারি।
মহিষমারি।
হ্যাঁ।
মানে না, আমি বলেছি মাঠের নামটা কি বলে?
মাঠের নাম?
হ্যাঁ,
মাঠের নামই হ্যাঁ, মহিষমারি মাঠ।
মহিষমারি মাঠ। ও আচ্ছা, এটা কত বছরের গাছ?
হ্যাঁ, বড় মাঠ আমার মহিষমারি।
2 বছরের মনে হচ্ছে।
না, এইবারই প্রথম লাগাইছি, আষাঢ় মাসের 15 তারিখে গাছ লাগাইছি।
এই বছরেই এত সুন্দর ফলন,
হ্যাঁ, তাও একটা শেষে, সবগুলো আর শেষে লাগাইছি, সবার শেষে আমার এই গাছ লাগাইনি।
এত সুন্দর ফলন। কয়টা গাছ আছে?
গাছ আছে মোটামুটি 180টার লাগান, তার মধ্যে
যাক, একটা নতুন পদ্ধতি আপনি দিছেন, সেটা হলো এই যে পুকুরটা কত বিঘি হবে তা?
3.5 বিঘা।
3.5 বিঘি পুকুরের চারপাশে দেখেন শুধু বড়ই গাছ। অনেকেই কলার গাছ করে দেখছি, পিপির গাছ, কিন্তু আপনার দেখলাম ভারত সুন্দরী বড়ইটা এত সুন্দর হয়েছে।
হ্যাঁ
এটা যত্ন কি বেশি নিতে হয় নাকি অল্প নিলেই হয়?
হ্যাঁ, যত্ন করা লাগে, যত্ন করলে।
ও সার দিচ্ছেন এখন, এই যে সার দিয়ে ইয়ে করতেছেন,
হ্যাঁ, সার দিছি, আবার এই পরে আবার দিব।
তাহলে তো আপনার দেখা দেখি অনেকেই লাগাবে এখন।
হ্যাঁ, লাগাইছে, আমার এদিকে মেলাই লাগাইছে।
যাক, মাশাআল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা প্রতিটা মানুষ যদি যেটাই করি একটু হিসাব করে যদি করি কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। অনেকে দেখা যাচ্ছে গাছের চারার কত নিয়েছিল দাম?
এর চারার দাম নিয়েছিল হলো 60 টাকা করে পিস।
60 টাকা পার পিস। অনেকেই দেখা যাচ্ছে 15-20 টাকা করে নিয়ে যা লাগা পরে হয় বড়ই হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভালো বীজে ভালো ফসল, এটা আমরা সবাই জানি।
ভালো ভালো। হ্যাঁ, ওই যে আপনার বেড়ার ভিতর শরীফ, শরীফ, হ্যাঁ, ওই শরীফের ঠেকি চারা আনা।
শরীফ, শরীফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যারের মধ্যে শরীফ, শরীফের কাছ থেকে আপনি চারা আনা।
হ্যাঁ
কত সুন্দরভাবে নেট দিয়ে ঘিরে দিছে। আসলে আমি নিজেই দেখে নিজেরই মনে করেন যে মনে হচ্ছে একটু লাইট সাইডি দেখে আসি, কিন্তু খাওয়ার মতো তো হয় নাই এখনও, ইয়েই আছে।
হ্যাঁ, না, কেবল সাইজ হওয়া উঠতেছে,
এটা কতদিন লাগবে আর?
আর 15-20 দিনের মধ্যে ইনশাল্লাহ।
বাজারও তো মনে হয় এখন অনেক, 15-20 দিনের মধ্যে তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তুলতে পারবো ইনশাল্লাহ।
আমি বাইরে দেখলাম আপনার এই বড়ইটাই, কিন্তু নাম তো জানি না, দেখলাম 5500 টাকা মন বিক্রি হলো।
হ্যাঁ, এখন ওরকমই 5000 7000 এরকম বেচা হচ্ছে।
আসলে আমি কিন্তু যখনই যারই ভিডিও করি তারে আমি বলি যে ভালো বীজে ভালো ফসল।
হ্যাঁ, না, আমি এই বীজটা মনে করেন যে আমার এলাকা ছিল, কিন্তু তারপরও আমি যাই শরীফের ওই বড়টা খুব ভালো, এর আগেই দেখছিল, দেখার পরে যা ওই বীজটা আমি নিছি।
এখন
দেখে।
ভালো চারা খুঁজতে হবে,
হ্যাঁ, আবার কালার আর সুন্দর, দামও মনে করেন যে সর্বোচ্চ বেশি, হাই বাজারে বেচা যায় এই মালটা।
সর্বোচ্চ বেশি।
দেখতেছেন একবারে গোটা মাল দেখেন রক্তের লেখান কালার হয়,
এত সুন্দর, তা তো কিন্তু পুরোপুরি হয় নাই।
হ্যাঁ তা এখনো পুরা হয়নি যখন।
ইনশাল্লাহ সামনে শুক্রবারে আবার আসবো, দেখবো একটু কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, আসেন আবার ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে যাবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বড় ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।